সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার আরেকটি আপডেট দেওয়ার জন্য আপনাদের সম্মুখে এসে উপস্থিত হয়েছি। যারা ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং সহ যাবতীয় কাজগুলো শিখতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি যারা এদিক সেদিক ভিডিও দেখেন তাদের জন্য এই ভিডিওটি না, যারা ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির সাথে জড়িত হতে চাচ্ছেন বা জড়িত ইতিমধ্যে হয়ে আছেন তাদের জন্য আমাদের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তার কারণ হচ্ছে আমরা ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির বিভিন্ন ধরনের সমস্যা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরে থাকি। আর যারা নতুন, একদম নতুন, বা আপনারা easybike চালাইতেছেন দীর্ঘদিন যাবৎ, ভাবছেন যে এখন একটা easybike চালাবো না, easybike চালাইতে ভালো লাগে না, এখন একটা মিস্ত্রি হব, তাদের জন্যও হতে পারে আমাদের ভিডিওগুলো এবং এই চ্যানেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা এদিক সেদিক অন্য ধরনের ব্যবসা করেন তারা বিভিন্ন ধরনের ভাই আছে, যেমন ওই যে আমাদের একটা কামরুল নামের একটা ভাই আছে, ওই উনি আসলে ওনাকে ফ্রি কাজ শিখায় নাই বলে বাজে বাজে কমেন্ট করে থাকে। ওই কামরুলের কমেন্টের আপনারা কেউ গুরুত্ব দেবেন না, কারণ উনি চাইছিল ফ্রি কাজ শিখাবো, ঠিক আছে? ফ্রি কাজ শিখাই আমি কি করবো বলেন? ফ্রি কি এই জগতে কেউ কারোর কাজ শিখা? তো আসলে যারা ফ্রি কাজ শিখতে চান তারা আসলে ভিডিও দেখে কাজ শিখবেন, সরাসরি আইসে যারা কাজ শিখবেন তাদের অবশ্য একটা বিল পেমেন্ট করতে হয়, এখানে খরচের বিষয় আশয় আছে। তো যারা আসলে ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির সাথে কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য এখানে আসলে আপনি খুব সহজেই থাকা খাওয়া থেকে শুরু করে সকল প্রকার সুব্যবস্থা রয়েছে। এখানে আরও দেখতে পাচ্ছেন দুইটি ভাই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছিলেন। তো ওনারা আসলে খুব সুন্দরভাবে কাজগুলা শিখছে। তো দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু কাজগুলো রয়েছে, ওনারা এই কাজগুলা করছে, এই কাজগুলা বিষয়ে জানছে। দুইবার ভুল থেকে যার নাম তিনি হচ্ছে বুলবুল। বুলবুল উনি যে কোনো কাজ শিখাইলে এক দুইবার ভুল করে, পরের বার ঠিক হয়। যে আমাদের কাছে বুলবুল আসছিল কাজ শিখতে, তো এখন বুলবুল কতটুকু কাজ শিখতে পারছে তার কাছে জানবো। আর এখানে আসলে আপনারা কাজ শিখতে পারবেন কিনা সেটা আমাদেরকে বুলবুল এখন জানাবে। বুলবুল, তুমি তো বেশ কয়েকদিন যাবৎ আসছো, এখানে কি আইসা কি কি কাজ শিখতে পারছো?
এইখানে আমি আইসা এই কন্ট্রোলারের, চার্জারের, এই মোটরের কাজ শিখতে পারছি।
এখানে যারা নতুন আইতে চাইতেছে তারা কি আসলে কাজ শিখতে পারবো?
হ্যাঁ, অবশ্যই যারা নতুন আছে তারা অবশ্যই আসলে কাজ শিখতে পারবে।
এখন তুমি যে মোবাইলে যেরকম দেখছিলা, মানে দোকানের পজিশন, পাশাপাশি এখানে যে ধরনের আমরা আশ্বাস দিছি ওইরকমই পাইছো নাকি কোনো ব্যতিক্রম পাইছো?
না, সেরকমই পাইছি, ব্যতিক্রম পাই নাই।
তো অবশ্যই আপনারা বুলবুলের সাক্ষাৎকারটা শুনতে পারলেন। আসলে সবাই ওইভাবে ক্যামেরাতে কথা বলতে পারে না, যতটুকু পারছে উনি বলছে। তো অবশ্যই আপনারা যারা ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ির সাথে জড়িত হতে চাচ্ছেন বা আপনি দীর্ঘদিন যাবৎ বিদেশ আছেন, বাংলাদেশ আসছেন, কি করে খাবেন করে ভাবছেন, তারাও আপনারা এই ইলেকট্রিক গাড়ির সাথে জড়িত হতে পারেন। কারণ এই ব্যবসাটা বর্তমানে বাংলাদেশের আনাচে কোনাচে সব জায়গায় আছে। আপনি কিভাবে ব্যবসার সাথে জড়িত হবেন? আপনি ব্যাটারির দোকান দিতে পারেন, পাশাপাশি পার্টসের দোকান দিতে পারেন। আপনি কোনো কাজ জানেন না, তারপরেও সমস্যা নাই, আপনি ইচ্ছা করলে একটা দোকান দিতে পারবেন। আর দোকান দেওয়ার জন্য যে প্রাথমিক কিছু কাজ শেখার প্রয়োজন, পার্টসের নাম জানা প্রয়োজন, আপনি আসলে এখানে এক সপ্তাহ বা 10 দিনের একটা প্রশিক্ষণ নিয়ে অল্প খরচের মাধ্যমে এই ব্যবসার আইডিয়া সম্পর্কে জানতে পারবেন, এই ব্যবসা কিভাবে পরিচালনা করতে হয় সেগুলো জানতে পারবেন। পাশাপাশি এই ব্যবসার মালামাল কোথায় থেকে কিনবেন, মানে ইজি বাইকের ইলেকট্রিক যত রকমের সমস্যা আছে এগুলা জেনে তারপর আপনার এলাকাতে গিয়েও ব্যবসা করতে পারবেন। আজকের ভিডিওটা লম্বা করলাম না, অল্পতেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।